যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ পুলিশের অধীনে পুলিশ ট্রেনিং সেন্টারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন প্রথম আলো পত্রিকার ভিতরে রয়েছে এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে প্রথম আলো পত্রিকা, এছাড়া অন্যান্য পত্রিকায় প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের চাকরির সুযোগ। আমি আপনাদেরকে সার্কুলারটি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ কমান্ড্যান্টের কার্যালয়, পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইল। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে 1 আগস্ট 2024 তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। আর এই সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ এবং মহিলা প্রার্থী উভয় আবেদন করতে পারবেন। বন্ধুরা, প্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর নেওয়া হবে দুজন, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত, 13 গ্রেডের বেতন প্রদান করা হবে। বয়সীমা দেওয়া রয়েছে 18 বছর হতে অনূর্ধ্ব 30 বছরের ব্যক্তিরা এই সার্কুলার আবেদন করতে পারবেন। তবে যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান তাদের জন্য 32 বছর পর্যন্ত করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন পড়বে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি এবং সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এর পরবর্তী পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে একজন নেওয়া হবে, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে বয়সীমা দেওয়া রয়েছে 18 বছর হতে অনূর্ধ্ব 30 বছর ব্যক্তি এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে। এই পদটির জন্য আপনাদেরকে HSC বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে দক্ষ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন হতে হবে। তাহলে আপনারা এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটিতে আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলীর কথা উল্লেখ করা রয়েছে, অর্থাৎ এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অফলাইনে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারী কর্তৃক নির্দিষ্ট চাকরির আবেদন ফর্ম স্বহস্তে পূরণ এবং স্বাক্ষর করে আবেদন করতে হবে। নির্দিষ্ট ফর্মে আবেদন ব্যতীত সাদা কাগজে লিখিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। বাংলাদেশের যে পুলিশের ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটে ভিজিট করলেই আপনারা আবেদন ফর্মটি পেয়ে যাবেন। ওই আবেদন ফর্মটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনাদেরকে স্বহস্তে পূরণ করতে হবে। এবার দেখতে পাচ্ছেন আবেদনপত্র commandant DIG police training centre Tangail বরাবরে 15/9/2024 তারিখের মধ্যে অবশ্যই ডাকযোগে পৌঁছাতে হবে। হাতে হাতে কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। খামের উপরে মোটা অক্ষরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ আগামী 15/9/2024 তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো এছাড়াও কিন্তু অবশ্যই এই শর্তগুলো মেনে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক প্রচলিত বিধিবিধান প্রতিফলিত হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্রের সাথে কোন কোন কাগজপত্র সংযুক্ত করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্রের মূল বা সত্যায়িত কপি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের সত্যায়িত ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্যতলা রঙিন 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, কম্পিউটার শিক্ষা সনদের সত্যায়িত কপি অবশ্যই দরখাস্তের সহিত সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। প্রার্থীকে commandant DIG police training centre টাঙ্গাইলের অনুকূলে ক্রমিক 1 হতে 2 নং ক্রমিক পদের জন্য আপনাদেরকে দেখতে পাচ্ছেন এই যে কোড নাম্বার আছে, এই কোড নাম্বার আপনাদেরকে 200 টাকা অনলাইনে জমা প্রদান করে সোনালী ব্যাংকের ট্রেজারি চালানের মাধ্যমে মূল কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।